তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আবার বেরিয়ে পড়েছি সকাল সকাল নিমো কাঁঠালগাছি। কাল ওখানে পুজো ছিল, কম বেশি তোমরা দেখেছো, কাল মালবাদায় ভিডিও দিয়েছিলাম। তো দু একটা সেট কাল অনেক রাতে ঢুকেছে, সেটা দিতে পারিনি। তো এখন সকাল সকাল যাচ্ছি, অল সেট কী করছে না করছে সেটা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন নিমো স্টেশন, এই যে, আর এই যে গেট পড়েছে নিমো স্টেশনে, সামনে যে গেটটা কাঁঠালগাছি যাওয়ার আগে সেই গেটে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ।
কোথায় যাচ্ছেন? আমার কটা you collector দরকার, কোথায় পাবো বলেন তো? লম্বা you collector, লম্বা মাল, লম্বা
আর এই যে গিয়ে দেখাচ্ছি অল সেট কী করছে না করছে, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আছে।
আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
আজ মাল কত করে নেবেন?
তো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালগাছি পৌঁছে গেছি। এই যে মা মনসা মায়ের মন্দিরের সামনে, এই যে এখানেই কালকে পুজো হয়েছে। আর এই যে পেছন দিকে মেলা আছে, প্রচুর মেলা বসেছে দেখতে পাচ্ছ। আর এই যে কাঁঠালগাছি কোলেপাড়া কাঁঠালগাছি হাই স্কুল মায়ের মন্দিরের পাশেই, এখানেই কাল পুজো হয়ে গেছে। আজ দুপুরের পর রোড শো পজিশন আছে। তো এখন অল সেট কী করছে না করছে সেটাই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, সেটগুলো কী করছে না করছে দেখাচ্ছি।
S K recording Dalbasi, S K recording Dalbasi.
Rockstar sound, rockstar sound, rockstar sound, rockstar sound.
নিয়ে পড়ে থাকবি।
Hi fi sound, hi fi sound, hi fi sound, Parijatnagar, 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 Memari, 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 Memari.
পূর্ব বর্ধমান জেলার মেমারি মেমারি ভাই ভাই সাউন্ডের মালিক মালিক মিস্টার পাপন বলছি রে, তোদের মতো গোডাউন ছাটানো। একটা কথা শুনে যা, এই বনমা সাউন্ডের নতুন বক্সের সামনে পড়লে কুকুরের মতো ছুটবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কাল রাতে ঢুকে মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন মাল বাজছে, সোলো গান, বাংলা গান বাজছে, পাড়ার ভেতরে বাজছে, তাই বাংলা গান বাজছে।
চিনলে না এখনো স্বপ্নেরই রাজা।
আমি তোমারই।
আরে আমাকে চিনলে না এখনো, আমি তোমারই। আমাকে চিনলে না এখন, স্বপ্নেরই রাজা আমি।
আমার সামনে ডায়লগ করিস না, তোদের মতো ডায়লগ না, ডায়লগ না। আমার পকেটে মাল বান্ডিলের
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের মাল এখনও বাঁধা হচ্ছে, একদম ভোরবেলা এসছে ফিল্ড থেকে। এটা আপাতত দু নম্বর ফিল্ড, তিন নম্বর ফিল্ড হয় যেহেতু ফার্স্ট ফিল্ডে দুটো নয় বেজেছিল। তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে একদম কাঁঠালগাছি খেলার মাঠে, যেখানে কম্পিটিশনটা হয়। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধছে, মেশিন লাটানো হয়ে গেছে, চোঙগুলো বাঁধতে বাকি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে দুপুরের পরই কম্পিটিশন রোড শো আছে, তো এখনও কতক্ষণ কি লাগবে বলতে পারছি না, তো ভিডিওটা করে দিচ্ছি এইভাবেই। দেখতে পাচ্ছ চোঙগুলো সব রাখা আছে, সামনে মেশিনের বক্সগুলোও রাখা আছে। একদম নিউ তিরিশ পনেরো ইঞ্চি সোনা সাউন্ডের কাঁঠালগাছিতে বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধবে তাহলেই হয়ে যাবে, মেশিন লাটানো যেহেতু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালগাছি আজকে দুপুরের পরই পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নিমো কাঁঠালগাছি, নিমো স্টেশন থেকে দু কিলোমিটার মতো। মনসা পুজো উপলক্ষে পুজো কাল হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে থাকো কেমন কি বাজবে না বাজবে সব কিছু দেখাবো, রোড শো কম্পিটিশনের ভিডিও আসবে।
দেখে নাও ডিজাইনটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। সোনা সাউন্ড ভাইরামোড় পান্ডুয়া কাঁঠালগাছিতে বাঁধা হচ্ছে, চলছে এখনও বাঁধা, রেডি করতে পারিনি যেহেতু ভোরবেলা এসছে ফিল্ড থেকে। তো এই পর্যন্তই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড ভোর তিনটের সময় এসছে ফিল্ড থেকে ডাইরেক্ট, এখনও কাজ চলছে, মালটা বাঁধা হয়ে গেছে, চোঙের তার কিছু বাকি আছে কানেকশান করতে, কানেকশান করছে, আর পেছনে তাঁবুটা করছে। তো এখনও দেরি আছে কিছুক্ষণ চেকিং করতে। দেখতে পাচ্ছ অনেক বেলা হয়ে গেছে, সকাল নটা বেজে গেছে, এখনও মা কাজ চলছে, অনেক রাত হয়ে গেছে আসতে। তো এইভাবে ভিডিওটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা কামারপাড়ায় বাঁধা হয়েছে ক্ষেপিমা সাউন্ড, কালই পূর্ব বর্ধমান। ডিজি সমেত চলে এসছে, সব রেডি, শুধু তাঁবুটা করে একবারে চেকিং হবে, দেরি হবে যাই হোক। তো এদিকে দেখতে পাচ্ছ মাইকটা রাখার জন্য একটা ঘর করে দিয়েছে, এই যে ক্ষেপিমা সাউন্ড, সাতটা হাজারের সেটিং, এটা হাজারেই বাজবে, দেখতে পাচ্ছ।
কালকে দেখলাম নুরুলের ফোনে মাইকটা বাজছে, আর এইখানটা বাড়া বাবি বাড়া দাঁড়িয়ে আছে।
সামনের দিকে দেখাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো নতুন করে আবার রং হয়েছে। তো দেখতে থাকো, এরপরে কি সেট আছে দেখাচ্ছি।